লড়াই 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 চাই, লাল ঝান্ডা শিক্ষা দেয়, লড়াই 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 চাই। এই লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা কার পুকার। এই আমার আপনার বাঁচার প্রতীক হাতুড়ি আর কাস্তে তারায়।
ইলেকশন কমিশন আজকে বললেন নির্বাচন হিংসামুক্ত করবে, তার এই রাজ্যে কি সেটা সম্ভব?
দেখুন, আজকে আমাদের নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভারতবর্ষের লোকসভা নির্বাচন পশ্চিমবাংলার 7 দফায় হবে, বিহারও 7 দফায় হবে, উত্তরপ্রদেশেও 7 দফায় হবে। মমতার রাজত্ব আর যোগীর রাজত্বের মধ্যে তো ফারাক কিছু নেই। হিংসামুক্ত ভোট হতে হবে, মানুষ নিজের অধিকার অনুযায়ী ভোট দেবেন, তাকে এনশিওর করতে হবে। কদফায় ভোট হলো আর কত কোম্পানি পুলিশ থাকলো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেন মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারে। পশ্চিমবাংলার সবাই জানে তৃণমূল সরকার এসেছিল মানুষের ভোটে 2011, তারপর থেকে পশ্চিমবাংলায় কোনো ভোটের ব্যবস্থা তৃণমূল করেনি, করতে পারেনি, করতে চায়নি। কেননা লুট করাটা ছিল ওদের লক্ষ্য, ওদের কাছে ভোট মানে লুটের লাইসেন্স। আমরা এই নির্বাচনে সবাই অংশ নেব। পশ্চিমবাংলার মানুষ কেউ যদি অসভ্যতা করতে চায় তাকে রুখে দেবে।
দমদমে তো সৌগত রায় তিনবারের মানে ছিলেন, এবারে আপনার সাংসদ, আপনি কি লক্ষ্য নিয়ে নামবেন দমদমে প্রচারে মানুষ?
সৌগত তো আমার চাইতে অনেক সিনিয়র মানুষ, আমি ওনাকে আগে থেকে চিনি, অধ্যাপক হিসেবে আমি ওকে চিনতাম, যদিও পরে বেশিরভাগ লোক ওকে চিনেছে ওই হাতে হাতে নারদকাণ্ডের টাকা নিয়ে আর thank you বলতে, সেই সৌগত রায়কে চিনেছে। এই সৌগত রায়কে মানুষ চিনতে চায় না বলে মানুষের মনোভাব, কিন্তু আমার এ নিয়ে কোনো কমেন্ট করার কিছু নেই। উনি প্রতিপক্ষের প্রার্থী, উনি নির্বাচনে ওনার মতন করে চলবেন, মানুষ মানুষের রায় দেবে। অনেক সময় অনেক জবরদস্তি অনেকে করেছেন, শাসক দলের সেই জবরদস্তি মানুষ মানবে।
সুজন চক্রবর্তীর জন্মদিন। খড়দহ অঞ্চলে আমরা প্রথম পদযাত্রা করছি। এই পদযাত্রার এফেক্ট ভোটের বাক্সে কমরেড সুজন চক্রবর্তীর জন্মদিনের শুভেচ্ছা হিসেবে যাতে প্রতিভাত হয় সে দায়িত্ব আমাদের সকলকে মিলে গ্রহণ করতে হবে। কমরেড সুজন চক্রবর্তী বলছেন।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, রাজনৈতিক শুভেচ্ছা জানাচ্ছি, আর বললো যখন জন্মদিনের শুভেচ্ছাও না হয় জানালাম, তবে আমরা তো জন্মদিন এইভাবে হ্যাঁ, আমাদের পরের প্রজন্মের জন্মদিনগুলো যেন আমরা ঠিকমতো করে শুভেচ্ছা জানাতে পারি, পরের প্রজন্মকে যেন আমরা গড়ে তুলতে পারি, রক্ষা করতে পারি, এই শপথ নেওয়াটা আমাদের সবচাইতে গুরু দায়িত্ব বলে আমি মনে করি। পরের প্রজন্ম যেন আমাদের ভরসা করতে পারে, আমরা যেন তাদের জন্য একটা সুন্দর পৃথিবী অন্তত গড়ে দিতে পারি, এটাই আমাদের চ্যালেঞ্জ।
এই কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করুন। এই ডক্টর কমরেড সুজন চক্রবর্তীকে দমদম লোকসভা হাত ঘুরিয়ে আর কাটতে নাই। এই কাজের মানুষ, কাছের মানুষ কমরেড Sujan Charaborty.
মূলত কোন ইস্যু নিয়ে মানুষ হয়ে যাবে?
আমরা মানুষের কাছে যে ইস্যু নিয়ে যাব, এক দুর্নীতি ভয়াবহ, দুই মানুষের কাজ নেই, যুবকেরা ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে, বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে পশ্চিমবাংলা, জিনিসের দাম আকাশে, মানুষ বাঁচবে কিভাবে, খাবে কি, থাকবে কোথায়, যাবে কিভাবে, সঞ্চয় ভাঙতে হচ্ছে সংসার চালাবার জন্য। আর আজকে তো সবাই বুঝে গেছেন, ইলেকটোরাল বন্ডের তথ্য বেরোবার পর ওষুধ কোম্পানিগুলো ইলেকটোরাল বন্ডে টাকা দিচ্ছে, বিজেপি তৃণমূল সেই টাকার ভাগ পাচ্ছে, আর ওষুধ কোম্পানিগুলো টাকা উসুল করছে মানুষের ঘাট দিয়ে। 5 গুণ 6 গুণ ওষুধের দাম বেড়েছে, এর দায় বিজেপিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, তৃণমূল তার দায় অস্বীকার করতে পারে না। মানুষকে লড়তে হবে তার নিজের জন্য, মানুষের লড়াইয়ের সঙ্গে আমরা আছি, মানুষের ভবিষ্যৎ স্বপ্নের জন্য আমরা আছি।
সুজনদা, খড়দাতে বিধায়ক আর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দুজনের গত সপ্তাহে একটা বড় ঝামেলা হয়েছে দুই পক্ষের মধ্যে, কি বলবেন?
তো তৃণমূল থাকবে আর ঝামেলা থাকবে না, এটা যদি কেউ ভাবেন কষ্ট কল্পনা।
গালাগালি।
তৃণমূল থাকবে, লুঠের বকরার লড়াই থাকবে না, এটা কখনো হয় না। পানিহাটিতে যিনি সার্টিফিকেট পেলেন কাউন্সিলর হিসেবে, জেতাহারা পরের কথা, তিনি শপথ নেওয়ার আগেই বোধহয় খুন হয়ে গেলেন। এটার জন্যই তো তৃণমূল। আপনি চোর চুরি করে, চুরি করলে চোর, ডাকাতি করলে ডাকাত, ধর্ষণ করলে ধর্ষক, লুট করলে লুটেরা। আর এই চোর, ডাকাত, ধর্ষক এবং লুটেরা এই সব একসাথে মিলিয়ে যে ভূমিকাটা আসে সেটা তৃণমূল।
দাদা, দমদম লোকসভা কেন্দ্রে প্রচুর কারখানা বন্ধ হয়ে গেছে, মানে পুরনো ঐতিহ্যপূর্ণ কারখানা, কি বলবেন আপনি?
সর্বনাশ হয়ে গেছে।
যেসব HMV।
সেটাকে যেভাবে রিভাইভ করাবার ব্যবস্থা বামফ্রন্ট করেছিল, নানান কারণে বন্ধ হয় সবাই জানেন, মূলত ম্যানেজমেন্ট এবং ইত্যাদি বা মানে বাজার নানান কারণে সেটাকে যেভাবে রিভাইভ করাবার একটা পর একটা ব্যবস্থা করেছিল বামফ্রন্ট, এই সরকার এসে সেগুলোকে একের পর এক নষ্ট করেছে, ভেঙেছে, লুট করেছে। কখনো মানুষের লড়াই এবং ভবিষ্যৎ বাদ দিয়ে আমরা এগোতে পারি না। তৃণমূল রাজ্যের মানুষের ভবিষ্যৎ নয়, বিজেপিও রাজ্যের মানুষের ভবিষ্যৎ নয়।
এখন তো পায়ে হাঁটবেন, পায়ে হাঁটবেন।
পায়ে হাঁটবে, চলে চলে চলে।
তারা বলতেন যে CPIM এর বিদ্যুৎ পাশে দেখতে পাচ্ছেন 83 বছরের একজন মানুষ বিমান বোস, তিনি নাম ঘোষণা করছেন। সৃজন থেকে শুরু করে দীপ্সিতা দেবরাজ থেকে শুরু করে সব্যসাচী সায়ন, এদের সবার তো মানে তাদের অভিভাবক তাদেরকে লড়াই এগিয়ে দিচ্ছেন। আর তৃণমূল কংগ্রেসকে আপনারা দেখছেন বিজেপির ডাস্টবিন থেকে 42টা প্রার্থীর নাম ঘোষণা করেছে, তার মধ্যে 7 জন বিজেপি থেকে নিয়ে এসে। সুতরাং মানুষ সবই দেখছেন, মানুষ বিচার করবেন।
আমাদের এখানকার ইলেকশন কমিশন রাজীব সিনহা, তাকে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের সাহায্যে, সাহচর্যে। বিজেপি টিএমসির কম্বাইন্ড ইলেকশন কমিশনার পঞ্চায়েত ভোট লুট করে দিয়েছে, 50-60 জনের মতো লোক খুন হয়ে গিয়েছে, মানুষ দেখেছেন তা ভোট লুট করতে সাহায্য করেছেন তিনি। মোদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে ইলেকশন কমিশনকে নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। এখন তার কথাতে ইলেকশন কমিশন চলেন। চারটে বিষয় যা তিনি উল্লেখ করেছেন, মানি ইলেকটোরাল বন্ডের মধ্যে থেকে মানুষ দেখছেন কি বেপরোয়া টাকা কালেকশন করেছে একটি পার্টি, সেটা বিজেপি, আর তারপরের পার্টিটার নাম তৃণমূল। না খাউঙ্গা না খানে দুঙ্গা। আসলে যেটা দাঁড়িয়েছে পশ্চিমবাংলার রাজনীতিতে দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি, দুজনে দাদা এবং দিদি, খাউঙ্গা খিলাউঙ্গা, এই নীতি নিয়ে দুজনে এ রাজ্যে চলছেন, গোটা দেশের ক্ষেত্রেও তাই। তাহলে মানি ইলেকশন কমিশন যেটাকে কন্ট্রোল করতে চান, অলরেডি বিজেপির হাতে এই বেআইনি টাকা মজুত আছে। দুই মাসল পাওয়ার, শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার আজকে প্রায় শাহরুখ খান, আমির খান, অক্ষয় কুমারের মতো পপুলার হয়ে গিয়েছে আমাদের দেশে। গোটা দেশের মানুষ নাম জানেন, এমনকি পৃথিবীরও কেউ কেউ নাম জেনেছেন যে পশ্চিমবাংলার সন্দেশখালী নামক সুন্দরবনের একটি দ্বীপে কি ঘটনা ঘটছে। এ ধরনের লোকেরা ভোট করে যাচ্ছে, এরাই বিজেপির হয়ে নামে। আজকে যে টিএমসি, কালকে সে বিজেপি, কালকে যে বিজেপি সে আজকে টিএমসি। বাহুবলী বলে খ্যাত ব্যারাকপুরের অর্জুন সিং, অর্জুন সিং তিনি কালকে টিএমসি ছিলেন, আজকে বিজেপি হয়েছেন। মাসেল পাওয়ার ইলেকশন কমিশনের নজরে আনবার জন্য বলছি, ওটাও বিজেপি এবং বিজেপির পেয়ারের লোক টিএমসি তার কাছে আছে।
আপনারা আমায় দেবেন, আমি আপনাদের দেবো। ধরুন।
দালাল ঝন্ডা কর পুকার, এই আমার আপনার বাঁচার প্রতীক হাতুড়ি আর কাস্তে তারায়, এই ছাত্র যুবর বাঁচার প্রতীক হাতুড়ি আর কাস্তে তারায়।